আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Sneho's mom. So viewers, আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার এবং জনপ্রিয় একটি রেসিপি, গরুর মাংসের কালাভূনা। একদম অথেন্টিক রেসিপিতে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভূনা তৈরির পারফেক্ট একটি রেসিপি শেয়ার করেছি এবং একদম ঘরে তৈরি মশলা দিয়ে সহজভাবে রান্নাটি করে দেখিয়েছি। আশা করছি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর পুরো প্রস্তুত প্রণালীতে। ফার্স্টে কালাভূনা বানানোর জন্য এর মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ এবং মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। এখানে আমি চট্টগ্রামের মিষ্টি মরিচের গুঁড়াটা ব্যবহার করছি। এই মরিচের গুঁড়াটা সাধারণত মেজবান এবং কালাভুনায় ব্যবহার করা হয়, এতে মাংসের মধ্যে সুন্দর একটা কালার আসে। এবার এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট এবং টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। টমেটো সস এর থেকে আর বেশি ব্যবহার করা যাবে না, নইলে কালাভুনাটা বেশি মিষ্টি হয়ে যাবে। তবে আপনারা চাইলে এখানে ঝাল টমেটো সসও ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই এবং লবণ দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। এবার সবগুলো মশলা দিয়ে নেওয়া হয়ে গেলে একটি চামচের সাহায্যে নাড়িয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। একটু ভালো মতো মিশিয়ে মশলাটা রেডি করে নিতে হবে, তাহলেই কালাভূনা মশলা রেডি হয়ে যাবে। তবে আপনাদের কাছে চট্টগ্রামে লাল মরিচের গুঁড়া না থাকলে আপনারা সাধারণ মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার আমি যে পাত্রে কালাভূনা রান্না করব সে পাতিলটা নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই কেজি পরিমাণ গরুর মাংস। মাংসগুলো আমি একটু ছোট সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এবার পুরো মাংসটা এর মধ্যে দিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা এবং এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে নেওয়া হয়ে গেলে এখানে এবার দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ সরিষার তেল। কালাভুনায় অথেন্টিক টেস্ট পেতে হলে এখানে কিন্তু অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে, নইলে এর পারফেক্ট টেস্টটা পাবেন না। এবার মাংসের মধ্যে বানিয়ে রাখা পুরো কালাভুনা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সবগুলো মশলা দিয়ে নেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে এগুলো ভালো মতো মাখিয়ে নিতে হবে। একটা কথা মাথায় রাখবেন সব সময়, এই মশলাটা যত ভালোভাবে মাংসের সাথে মিশাবেন এর টেস্টটা কিন্তু ততটাই বেশি হবে। মশলাটা ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটা এবার ঢাকনা লাগিয়ে রেখে দিব প্রায় তিরিশ মিনিট মতো রেস্টে। আপনারা চাইলে এভাবে ম্যারিনেট করে আরও বেশিক্ষণ রাখতে পারেন, চাইলে মশলা মাখিয়ে ওভারনাইট ফ্রিজে রেখে দিতে পারেন। এতে করে মাংসের ভিতর মশলাটা ভালো মতো প্রবেশ করবে। এবার ঠিক তিরিশ মিনিট পর ফিরে আসছি। মাংসের পাতিলটা এবার চুলার উপর দিয়ে নিয়েছি। এটা এবার বিশ মিনিট মতো কুক করে নিব, এতে করে মাংসের ভিতর যে পানিটা আছে সেটা বেরিয়ে যাবে। এবার ঢাকনা লাগিয়ে ঠিক বিশ মিনিট পর ফিরে আসছি। এর মধ্যে মাংসটা একদম পানি ছেড়ে দিয়েছে। এবার মাংসটা একটি চামচের সাহায্যে নাড়িয়ে নিচ্ছি যেন এটা নিচ দিক থেকে লেগে না যায়।
এটা এবার নাড়িয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিব প্রায় পনেরো মিনিটের জন্য। এর মধ্যে এর মধ্যে যা পানি আছে সেটা শুকিয়ে যাবে। আবারও ঠিক পনেরো মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে পানিটা একদম শুকিয়ে গেছে এবং তেলটা উপরে উঠে এসেছে। এবার আবারও এটা নাড়িয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে পানিটা একদম শুকিয়ে গেছে। এ পর্যায়ে এটা নিচের দিক থেকে লেগে যেতে পারে। এটা এবার ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে এবার অ্যাড করে দিব কিছু গোটা মশলা। এইখানে আমি এক চা চামচ পরিমাণ জয়ত্রী নিয়েছি এবং কিছু ছোট করে টুকরো করে নেওয়া তেজপাতা নিয়েছি। বড় সাইজের দুই টুকরো দারুচিনি নিয়েছি এবং ছয় সাতটার মতো এলাচ নিয়েছি। গোলমরিচ নিয়েছি প্রায় হাফ চা চামচ পরিমাণ এবং লবঙ্গ নিয়েছি প্রায় হাফ চা চামচ পরিমাণ এবং বড় স্টার এলাচ নিয়েছি দুইটি। তবে কারো হাতের কাছে স্টার এলাচ না থাকলে এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে কালাভুনার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার সবগুলো গোটা মশলা মাংসের সাথে দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে মাংসটা ভালো মতো উল্টে পাল্টিয়ে মিশিয়ে নিতে হবে যেন গোটা মশলাগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে এবং খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। এটা এবার ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য। এবার ঠিক দশ মিনিট পর ফিরে আসছি। মাংসটা এবার একদম ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে একটু আর পানি নেই। মাংসে এখন পর্যন্ত আমি কিন্তু একটুও পানি ব্যবহার করিনি। এটা এবার ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে নেওয়া হয়ে গেলে এখানে এবার এক কাপ পরিমাণ পানি ব্যবহার করব। এর বেশি পানি কিন্তু এর মধ্যে দেওয়ার কোনো দরকার নেই, কারণ এ পানিটা শুকাতে এবং মাংসটা ভুনা করতে করতে মাংসটা একদম ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে যদি বেশি পানি ব্যবহার করে ফেলেন তবে পানিটা শুকাতে অনেক সময় লাগবে এবং এটা ভুনা করতেও অনেক সময় লেগে যাবে। এবং এ পর্যায়ে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, নইলে মাংসটা একদম টেস্টলেস হয়ে যাবে। এবার এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিব প্রায় তিরিশ মিনিটের জন্য। এবার ঠিক তিরিশ মিনিট পর ফিরে আসছি। মাংসটা চামচের সাহায্যে একটু নাড়িয়ে দিব এবং আবারও এটা ঢাকনা লাগিয়ে রেখে দেব। যে কোনো মাংস রান্না করার সময় কিন্তু কিছুক্ষণ পর পর চেক করতে হয় এবং উল্টে পাল্টে নিলে এটা ভালো মতো সেদ্ধ হয়। এটা আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য। এর মধ্যে এর পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এটা আবার একটু নাড়িয়ে উল্টে পাল্টে নিচ্ছি। এটা এবার ভালো মতো নাড়িয়ে নেওয়া হয়ে গেলে এখানে এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস এবং এখানে ব্যবহার করছি প্রায় এক চা চামচ পরিমাণ রাঁধুনি গুঁড়া। বাজারে যে কোনো মশলার দোকানে এই রাঁধুনি মশলাটা কিনতে পাওয়া যায়। এই মশলাটা আমার গুঁড়া করে নেওয়া ছিল, তাই আমি সেটাই ব্যবহার করছি। আপনারা বাজার থেকে কিনে এনে গুঁড়া করে সেটা ব্যবহার করবেন, তবে এই মশলাটা অবশ্যই ব্যবহার করতে হবে। কালাভুনার মেন ফ্লেভারটা আসে কিন্তু এই রাঁধুনি থেকেই। সয়া সস এবং রাঁধুনি দিয়ে এটা আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা আবারও ঢাকনা দিয়ে রেখে দেব পানিটা পুরোপুরি কমে আসা পর্যন্ত।
ঠিক এ পর্যায়ে পানিটা অনেকটা শুকিয়ে গেছে এবং তেলটা উপরে উঠে এসেছে। ঠিক এ পর্যায় থেকে মাংসটা ভুনাতে থাকতে হবে এবং এটা যত বেশি সময় নিয়ে ভুনাবেন মাংসটা ঠিক ততটাই কালো হবে এবং কালা ভুনা কালারটা আসবে। সময় চুলার আঁচটা একদম লো মিডিয়াম হিটে রেখে এটা ভুনতে থাকতে হবে। এটা আবারও দশ মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি এবং আবারও ঠিক দশ মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন মাংসের মধ্যে কালো কালারটা কিন্তু আসতে শুরু করেছে। এখন এটা প্রায় আধা ঘন্টা সময় নিয়ে ভুনতে থাকতে হবে। কালাভূনা যত বেশি সময় নিয়ে রান্না করবেন এর টেস্টটা কিন্তু ততটাই বেশি হবে এবং এটা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে রান্না করতে হয়, তাই হাতে কিছুটা সময় নিয়ে রান্নাটা শুরু করবেন। ঠিক এই অবস্থায় চুলা আঁচটা একদম লো মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন নিচ দিক থেকে পুড়ে না যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটা কতবার ঢাকনা দিয়ে রাখছি এবং আবার এটা নাড়িয়ে উল্টে পাল্টে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরায় এটা আরও অনেকবার বেশি নাড়িয়ে নিয়েছি। ভিডিওটা বেশি লং হয়ে যাবে তাই আমি একটু শর্টে দেখার চেষ্টা করছি। এবার মাংসটা কিন্তু অনেকটাই ভুনে নেওয়া হয়ে গেছে। এটাকে আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি এবং এর টেস্টটা আরও কিছুটা বাড়াতে এবং অথেন্টিক টেস্টটা নিয়ে আসতে মাংসের বাগার দিয়ে নিব। এর জন্য এখানে আমি প্যানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। এই পেঁয়াজটা এবার বেরেস্তার মতো করে হালকা ব্রাউন করে ভেজে নেব। এইভাবে মাংসে বাগার দিয়ে নিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই বেশি বেড়ে যায় এবং খেতেও দারুণ লাগে। এখন তো সবার বাসায় মাংস অ্যাভেলেবল, প্রতিদিন একই রকমভাবে মাংস না খেয়ে কালাভূনা বানিয়ে ডিফারেন্ট টেস্ট নিতে পারেন। পেঁয়াজটার মধ্যে এবার খুব সুন্দর কালার চলে এসেছে। এটা এবার তেল এবং বেরেস্তা সহ পুরোপুরি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এবং কিছুটা বেরেস্তা আমি রেখে দিচ্ছি সার্ভ করার সময় এর উপরে দেওয়ার জন্য। এবার বাগারটা মাংসের সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে এবং মাংসটা যে একেবারে ভুনিয়ে নেওয়া হয়ে গেছে এবং এর যে কালা ভুনার কালারটা চলে এসেছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা আবারও ভালো মতো নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এই মাংসটা খেতে এতটাই মজা হয় যে আপনারা ভাত, রুটি, পরোটা অথবা এমনি এমনি খেতে মন চাইবে। আর এই মাংসটা ভুনা করতে করতে এতটাই সফট হয় যে ছোট থেকে বড় সবাই খেতে পারবেন। এটা এবার পুরোপুরি তৈরি। এটাকে আমি এবার একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। এই কালাভুনাটা ঠিক কী পরিমাণ মজা হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি কালাভুনার অথেন্টিক টেস্ট পেতে রেসিপিটি পুরো ফলো করে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং পারফেক্ট টেস্টের জন্য অবশ্যই গরম গরম সার্ভ করবেন। একটা কথা বলে রাখি, কালাভূনা বানালে কিন্তু অবশ্যই বেশি করে বানাবেন, নইলে কিভাবে এটা শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। এই তো এবার পুরোপুরি রেডি দারুণ মজাদার গরুর মাংসের কালাভূনা। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আমি সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। সো এনাফ ফর টুডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।